নমস্কার, মাতৃ আদেশে আপনাদের সকলকে আবারও স্বাগত। আজকের এপিসোড চৌষট্টি যোগিনী পর্ব দুই, অর্থাৎ দ্বিতীয় পর্বে। এই পর্বে আমরা একটু ডিটেলডে যে চৌষট্টি জন যোগিনী আছে এবং তারা কীরকম কি দেখতে হতে পারে বা কীরকম কি দেখতে হয় এবং তাদের নাম এবং এই যে অষ্টমাতৃকা, যে কথাটা আপনারা অনেকে শুনেই থেকেছেন, তো কে এই অষ্টমাতৃকা বা কারা এনারা, এই সম্পর্কে একটু আলোচনা করব। প্রথমেই আগের ভিডিওতেই বলা বলেছিলাম যে মূল আটজন যোগিনী আছে, যথাক্রমে সুরসুন্দরী দেবী, মনোহরা, কনকবতী, কামেশ্বরী, রতিসুন্দরী, পদ্মিনী, নটিনী এবং মধুমতী। এই হলো আটজন মূল যোগিনী। এই আটজন মূল যোগিনীকে একত্রে অষ্টমাতৃকা বলা হয়ে থাকে এবং এই এক একজন যোগিনীর এক আটজন করে সহচরী যোগিনী থেকে থাকে আছে। অর্থাৎ ধরুন সুরসুন্দরী দেবী, তার অধীনে থাকে আটজন যোগিনী, আবার মনোহরা দেবী এনার এনার অধীনে থাকে আরও আটজন যোগিনী। এইভাবে এনাদের অধীনে থাকে চৌষট্টি জন যোগিনী। আচ্ছা, বলা বাহুল্য যারা এই ডাকিনী বা যোগিনী বিদ্যায় সিদ্ধ লাভ করেন তাদের মধ্যে জন্মায় অতি প্রাকৃতিক শক্তি এবং তারা ওনারা বিভিন্ন অতি প্রাকৃতিক যে বিভিন্ন কাজকর্ম করতে পারেন, যাদের মধ্যে এই ডাকিনী অথবা যোগিনীর সিদ্ধি থাকে। এই অষ্ট মাতৃকা তাহাদের এই চৌষট্টি জন সহচরী হচ্ছেন এই যোগিনীরা। সবাই আসলে এই সকল যে অষ্টমাতৃকা সহ যেই চৌষট্টি জন যোগিনী, এনারা সকলেই পরম আদি দেবী শক্তির অংশ। বলা হয় পৃথিবী সঞ্চালন করতে এই চৌষট্টি জন যোগিনীর সাথে এই অষ্টমাতৃকাদের ভূমিকা রয়েছে এবং পৃথিবীর অন্তিমে আবার এনারা পুনরায় আদি শক্তির মধ্যে মিলিয়ে যাবে এবং এই যোগিনীদেরকে বা এনাদের সকলকে দেবী কালিকার সহচরীও বলা হয়ে থাকে। এই চৌষট্টি জন যোগিনীর ব্যাখ্যা একটি একটি তো করা সম্ভব নয়, তো এখানে আমি প্রথমে এনাদের একটু নামগুলো জেনে নেব। প্রথমেই হলো বহুরূপা, তারা, নর্মদা, যমুনা, শান্তি, বারুণী, ক্ষেমশ্রী, আদ্রি, বরাহী, রণভারী, বানরমুখী, বৈষ্ণবী দেবী, কালরাত্রি, বৈদ্যরূপা, চর্চিকা, বৈতালি বা বেতাল, ছিন্নমস্তা, বৃষবাহনা, জ্বালাকামিনী, ঘটভরা, করাকালী, সরস্বতী, বিরূপা, কৌবেরী, ভুল্লুকা, নরসিংহী, বিরজা, বিট্টাননা, কৌমারী, মহামায়া, রতি, গোকরি, সর্পসায়া, যক্ষিণী, অঘোরা, রুদ্রকালী, বিনায়িকী বা বিনায়কী, বিন্ধ্যবাসিনী, কুমারী, মহেশ্বরী, অম্বিকা, কামিনী, ঘটাবরী, স্তুতি, কালী, উমা, নারায়ণী, সমুদ্র, ব্রাহ্মিণী, জ্বালামুখী, অগ্নি, অদিতি, চন্দ্রকান্তি, বায়ুবেগা, মূর্তি, গঙ্গা, ধ্রুমাবতী, সর্বমঙ্গলা, অজিতা, সূর্যপুত্রী এবং বায়ুবীণা। এই হলো চৌষট্টি জন যোগিনীদের নাম। এবার এখানে আপনারা এই নামগুলোতে আপনারা অনেকটা এখানে যেমন তারা, যেমন ছিন্নমস্তা, ধ্রুমাবতী, এই নামগুলো আপনারা ভাবছেন এনারা ওই দশমহাবিদ্যার যে দশ দেবী আছেন তেনাদের নামের সাথে মিল পাচ্ছেন, কিন্তু এইখানে কেবলমাত্র এই নামেরই মিল রয়েছে। এখানে যে রূপ ভেদ এবং যে যোগিনীদের যে আকার আকৃতিতে এখানে একটুও মিল নেই এনাদের সাথে। কিছু কিছু ক্ষেত্রে যেমন মিল রয়েছে, যেমন ধরুন ছিন্নমস্তা। ছিন্নমস্তার ক্ষেত্রে তিনি হলেন ছিন্নমস্তা যে যোগিনীর ছিন্নমস্তা, সেখানে তার রূপভেদ বলা হচ্ছেন তিনি চতুর্ভুজা, মানবের ছিন্ন মস্তকের ওপর তার অবস্থান, তার মাথায় রয়েছে এক বিশাল খোঁপা, তার বাম হাতের নিম্ন হস্তে তিনি ধরে রয়েছেন একটি ধনুক। এই হলো মা ছিন্নমস্তার বৈশিষ্ট্য বা যোগিনী ছিন্নমস্তার বৈশিষ্ট্য। এখানে মা যে দশমহাবিদ্যার যিনি ছিন্নমস্তা দেবী, তার সাথে কেবলমাত্র ওই মা সেখানে নিজের কাটা মস্তক হাতে ধরে রেখেছিলেন। এখানে একটি মানব এবং এই যোগিনী ছিন্নমস্তার ক্ষেত্রে একটি মানবের ছিন্ন মস্তকের উপর এই যোগিনী ছিন্নমস্তা অবস্থান করছেন। এবং এখানে আরেকটি নাম শুনে থাকবেন, সরস্বতী। এই সরস্বতী দেবী, এই যোগিনী সরস্বতী দেবীর কিন্তু রূপ আলাদা এবং সম্পূর্ণরূপেই আলাদা, মানে যত যোগিনী আছে তাদের থেকে একদম পুরোপুরি আলাদা। এখানে যোগিনী সরস্বতী রূপ ব্যাখ্যা করতে বলা হয় দেবী চতুর্ভুজা, তিনি অবস্থান করছেন এক বৃহদাকার নাগের ওপর। তিনি অন্যান্য যোগিনীদের তুলনায় কিছুটা অদ্ভুত দর্শন, কারণ তেনার রয়েছে একটি পৌরশালী গুম্ফ অর্থাৎ গোঁফ, এবং তার হস্তে তিনি একটি বীণার মতো একটি যন্ত্র ধরে রয়েছেন এবং এনারও মাথায় রয়েছে একটি সুন্দর খোঁপা। এই খোঁপাটা এই যোগিনীদের ক্ষেত্রে, অনেক যোগিনীর ক্ষেত্রেই কিন্তু মাথায় একটি করে খোঁপা দেখতে পাওয়া যায়। এবং এখানে আরও বলা হয় যে মা তারা, এখানে দশমহাবিদ্যার তারা রূপ তো আপনারা সকলেই জানেন। এখানে যোগিনী তারা রূপে বলা হয় এই দেবীর দুই বাহু বিশিষ্ট অর্থাৎ দুটি হাত।
তিনি অবস্থান করছে মৃত শরীরের ওপর। তিনি বিভিন্ন অলঙ্কার দ্বারা সজ্জিত এবং এনারও মাথায় রয়েছেন একটি সুন্দর খোঁপা। এই অনেক ক্ষেত্রে অনেক যোগিনীর ক্ষেত্রে এই খোঁপা খোঁপার বিষয়টি চলে আসছে বা খোঁপাটা আপনারা শুনে থাকবেন বা দেখেও থাকবেন। এবং বিভিন্ন যদি আপনি কোনো যোগিনী মন্দিরে যেয়ে থাকেন, আমি আগের ভিডিওতে আলোচনা করেছি বিভিন্ন যোগিনী মন্দির সম্পর্কে বা যেগুলি আমাদের ভারতবর্ষের মধ্যে খুবই নামকরা যোগিনী মন্দির, সেখানে যেয়ে যদি আপনি দেখে থাকেন এই খোঁপাটা, এই খোঁপার বিষয়টা অনেক যোগিনীদের ক্ষেত্রেই আপনি দেখতে পাবেন। আবার এখানে আরেকজন দেবী হলেন ধ্রুমাবতীর নাম পাওয়া যাচ্ছে। এই ধ্রুমাবতীর যোগিনী কিন্তু দেবী ধূমাবতীর সাথে এনার কোনো মিল নেই। এখানে দেবীর কে বলা হচ্ছে যোগিনী যে ধূমাবতী দেবী, তেনাকে তেনার দেখতে কিরকম তার স্বরূপ বলা হচ্ছে দ্বৈত বাহু বিশিষ্ট, অর্থাৎ দু হাত বিশিষ্ট। এই দেবী অবস্থান করে একটি পার্বত্য রাজহংসের ওপর। তার দুই হস্তে রয়েছে শস্য ঝাড়াই করার যন্ত্র। এটা অনেকটা ক্ষেত্রে কিন্তু মিল আছে, কারণ দেবী যে ধূমাবতী দশমহাবিদ্যা, তেনার হাতে থাকে কুলো, এবং এই যে যোগিনী দেবী বা ধূমাবতী, যোগিনী ধূমাবতীর যে উল্লেখ করা হচ্ছে, এখানে বলা হচ্ছে তার দুই হস্তে রয়েছে শস্য ঝাড়াই করার যন্ত্র। আমরা অনেকেই কুলোকে শস্য ঝাড়াই করার জন্য ব্যবহার করে থাকতে পারি, এই ক্ষেত্রে কিছুটা মিল দেখা যাচ্ছে। এবং ছিন্নমস্তার ক্ষেত্রেও যেমন মাথাটা যে ছিন্ন করে মস্তক ছিন্ন, এই যে উল্লেখটা পাওয়া যাচ্ছিল যোগিনীর ক্ষেত্রে, এটা পাওয়া যাচ্ছে, মিল দেখা যাচ্ছে। কিছু কিছু ক্ষেত্রে মিল দেখা যায় এবং কিছু কিছু ক্ষেত্রে সম্পূর্ণ ভিন্ন। যেমন মা সরস্বতীর ক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ ভিন্ন একটি রূপের ব্যাখ্যা দেওয়া হয়েছে এই যোগিনীদের ক্ষেত্রে। এরপর চলুন জেনে নেওয়া যাক যে কোনো একজনের আমি আলোচনা করব। যে আগের ভিডিওতে আমি বলেছি যে কোনো একটি যে মূল অষ্টমাতৃকায় যে যোগিনীদের আটজন যোগিনী আছে তেনার মধ্যে একজনের সাধন পদ্ধতি, এবং এই সাধন পদ্ধতি আমি সম্পূর্ণ তুলেছি বৃহৎ তন্ত্রসার থেকে। এবং এইখানে যেই যোগিনী বা যে অষ্টমাতৃকার আমি সাধন পদ্ধতি উল্লেখ করব তেনার নাম হলেন দেবী রতিসুন্দরী। চলুন জেনে নেওয়া যাক। প্রথমে যোগিনীর ধ্যান অনুসারে, অর্থাৎ যোগিনীর যে ধ্যান মন্ত্র আছে সেই অনুসারে একটি প্রতিমূর্তি অঙ্কিত করতে হবে। দেবীর প্রতিরূপ হচ্ছে এরকম, ইনি সুবর্ণবর্ণা গৌরাঙ্গী এবং সর্বপ্রকার অলঙ্কার দ্বারা বিভূষিতা, নূপুর, অঙ্গদ, হার প্রভৃতি বিবিধ বিভূষণে সুসজ্জিত, নয়নযুগল প্রফুল্ল পদ্মের ন্যায় সুদৃশ্য। এই প্রকার দেবীর রূপ চিন্তা করিয়া পাদ্য, চন্দন, জাতি প্রভৃতি বিবিধ পুষ্প দ্বারা অর্চনাপূর্বক মূল মন্ত্র জপ করতে হবে। পরে সাধক মূল মন্ত্রে ধূপ ও প্রদীপ দান করবেন এবং এই রতিসুন্দরী দেবীর যে মন্ত্র আছে তা প্রতিদিন অষ্টসহস্র জপ করিতে হবে। এক মাস এইরূপ জপ করিয়া মাসের শেষে পুনরায় দেবীর পুজো করিতে হবে। আচ্ছা, ঘৃত, প্রদীপ, গন্ধ, পুষ্প, তাম্বুলাদি নিবেদন করিয়া সুরসুন্দরীর আগমন করতে হবে, আগমন করিতে হইবে এবং আগমন করার জন্য প্রতীক্ষা করিয়া সেই মূল মন্ত্র জপ করিতে হইবে। মানে যতক্ষণ না দেবী আসছেন ততক্ষণ জপ করেই যেতে হবে। যখনই দেবী আসবেন বা যাবৎ দেবী আগমন করবেন ততক্ষণ এই মন্ত্র জপ থামানো চলবে না। অর্থাৎ যতক্ষণ না দেবী তোমার সামনে এসে দাঁড়াচ্ছেন ততক্ষণ আপনি এই মন্ত্র জপ করে যেতে হবে। দেবী সাধকের দৃঢ় প্রতিজ্ঞা জানিয়া নিশীথ সময়ে, অর্থাৎ এই যে দৃঢ় প্রতিজ্ঞা করে মন্ত্র জপ করছে সাধক, তা দেখে দেবী নিশীথ সময়ে অর্থাৎ রাত্রে আগমন করবেন। তখন সাধক দেবীকে জাতি পুষ্প রচিত মালা দ্বারা, অর্থাৎ জাতি পুষ্প এক ধরনের ফুল হয়, তার দ্বারা রচিত মালা দ্বারা ভক্তিপূর্বক দেবীর পূজা করিবে। তাহাতে দেবী সাধকের প্রতি সন্তুষ্ট হইয়া রতি ও ভোজন দ্রব্য ভোজন দ্রব্য প্রদানপূর্বক তাহাকে পরিতুষ্ট করিয়া থাকেন। অর্থাৎ এখানে রতি অর্থাৎ কাম, অর্থাৎ সেক্সের কথা বলা হয়ে থাকে আছে, এবং ভোজন দ্রব্য দ্রব্য ভোজনের বা কিছু খাবার জিনিস প্রদানপূর্বক দেবী সাধককে পরিতুষ্ট করিয়া থাকে এবং সাধকের ভার্য হইয়া বঞ্চিত বর প্রদান করে থাকে। দেবী সাধকের নিকট যামিনী যাপন করে, অর্থাৎ রাত্রি যাপন করে, বস্ত্র বিভূষিতা পরিত্যাগ পূর্বক, অর্থাৎ জামা কাপড়, সাধকের যে জামা কাপড় আছে তা পরিত্যাগ করিয়া প্রাতঃকালে প্রত্যাগ্রমণ করেন এবং সকাল বা সকালের সময়, যেটা একদম সকাল, একদম ভোরবেলা, যেটা ব্রহ্ম মুহূর্ত বলা হয়, সেই সময় প্রত্যাগ্রমণ করেন এবং সাধকের আজ্ঞা অনুসারে এইরূপ প্রতিদিন যাতায়াত করতে থাকেন। অর্থাৎ সাধকের ইচ্ছায় দেবী এইভাবে সাধকের সাথে বিভিন্ন কর্মে বা রতিতে লিপ্ত হইয়া যাতায়াত করিতে থাকেন। কোনো নির্জন কিংবা প্রান্তরে এইরূপ সিদ্ধি হইয়া থাকে, বা কোনো নির্জন জায়গা যেরকম বিভিন্ন নদীর ঘাট, শ্মশান, এইসব জায়গায় এই দেবীর সাধনা হয়ে থাকে। এই যোগিনী সিদ্ধ হইয়া সাধককে ভার্য পরিত্যাগ করিয়া তাহাকেই ভাঞ্চনা করে থাকেন। মানে দেবী এই যে ভার্য অর্থাৎ কুমারত্ব বা কুমারী সাধকের নষ্ট করে থাকে এবং এই নষ্ট মানে নষ্ট করিয়া থাকে, এবং এই যে ভার্য তা সাধককে পরিত্যাগ করতে হয়, অর্থাৎ অন্য কারোর ওপর আসক্তি আনা চলে না। যদি হয় তাহাতে এই দেবী প্রচণ্ডভাবে কুপিত হন এবং সাধককে বিনষ্ট করে থাকেন। আমি প্রথমেই এই যোগিনীদের সম্পর্কে আলোচনা করার প্রথমেই প্রথম ভিডিওতে আমি বলেছিলাম যে সানডে সাসপেন্সে তারানাথ তান্ত্রিকের গল্প, সেই তারানাথ তান্ত্রিকের গল্পে একটি বিষয় ছিল যেখানে একটি গল্প লেখক রচনা করেছিলেন সেটা হচ্ছে মধুসুন্দরী দেবীর আগমন। সেই আগমনে এবং সেই গল্পটি যদি আপনারা শোনেন, সেখানে কিন্তু এই যেভাবে যেই প্রণালী তোলা তুলে ধরা হয়েছিল সেখানে, যে একটি যোগিনী সাধনার প্রণালী কিন্তু সেটি, এবং এক্ষেত্রেও সাধককে কিন্তু খুব নিজেকে সংযত রাখা দরকার এবং অন্য কারোর প্রতি মোহ বা আসক্ত আনা চলবে না যতক্ষণ তিনি এই যোগিনী সাধনার মধ্যে থাকবেন। এবং এই যোগিনী সাধনা তিনি যদি করে থাকেন, এবং এই যোগিনীকে সেখানেও বলা হয়েছে তিনটি ভাবে পাওয়া যায়, মা, বোন, স্ত্রী। সেখানে তারানাথ তান্ত্রিক কিন্তু যোগিনীকে স্ত্রী রূপে আখ্যায়িত করেছিলেন, এর জন্য অন্য কারোর প্রতি অন্য কোনো মহিলার প্রতি আর তারানাথের আসক্ত থাকা চলতো না। এই বিষয়টি কিন্তু যোগিনী সাধনার ক্ষেত্রে লেখক ওইখানে যে বর্ণনা তুলে ধরেছেন সেটি একদম যে বৃহৎ তন্ত্রসার থেকে নেওয়া যে বর্ণনা তার সাথে একদম মিল রয়েছে। এই হলো আজকের যে মূল ভিডিও, আমি প্রথমেই বলেছিলাম এই নিয়েই করা হবে এবং আমরা আরেকটু ডিটেলসে বলার জন্য এই ভিডিওটি বানানো হলো। ভিডিওটি একটু বড় হয়ে গেছে, কারণ এই চৌষট্টি জন যোগিনীদের তো একটি একটি করে রূপ ব্যাখ্যা করা সম্ভব নয়। খুব শর্ট টাইমের মধ্যে যেটুকুন ব্যাখ্যা করা সম্ভব তা আমি করলাম। যদি আপনাদের ভালো থেকে থাকে, ভালো লেগে থাকে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং করবেন এবং আমাদের যে পেজ আছে সেটি ফলো করতে ভুলবেন না। নমস্কার।